সব নিচে তো তোমার নিচে। তো টোটোয় উঠে গেছি, শব্দ হচ্ছে জানি, বেশি কথা বলবো না, চলো তোমাদের সাথে নিয়ে যাই, সাথে থাকো। কোথায় যাচ্ছি, কোথায় কি করছি না করছি তোমাদেরকে আজকে শেয়ার করবো, ঠিক আছে? আর কালকের ব্লগটা দেখেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো একটু ফটো থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবু সাথে থাকো, পুরো ব্লগটা দেখো। আশা করি বেশি ভক্তি করতে হবে না, এগুলো বাসে উঠে তুলি।
তো নিজে লজ্জা পাচ্ছি, আমার কাছে ফুল।
এবার বলো,
দেখো আমরা কিন্তু এসে গেছি,
হ্যালো গাইস,
চলো ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো।
আমরা অনেক ঘাত প্রতিঘাতের পরে।
বা এবার রোদটা একটু কমুক। ও মেয়ে তো, মেয়ের অবস্থা খারাপ হয়ে যাবে, মেয়ে ফল দোকানের ওখানে গিয়ে চল দাঁড়াই,
দাঁড়া আমি বলছি।
কেন অবস্থা খারাপ হয়ে যাবে কিসের জন্য?
রোদ রে।
তো গাইস welcome to the, তো গাইস আমরা এসে গেছি বাস স্ট্যান্ডে and we are waiting for our bus. তো আমাদের বুকিং বাস আসছে 9:05 9:10 এরকম আসবে। তো যাই হোক, তো we are excited for our Digha.
আর তোমরা গেস করো এটা, তোমরা গেস করো এটা কোন বাস স্ট্যান্ড?
Guess করতে তো আমি বলে দিলাম। হ্যাঁ আরে বাসে
বিকালে পড়বো। হ্যাঁ
চলো। কি কি আছে?
আমি বলছি ভালো বাসটা, বাবা ভাবছে টাকা টাকা টাকাটা তো আমারই গেল।
না না না, তুই তার আগে কি তোরই গেল। আচ্ছা বাবা ভাবছে
না না, আমি ভাবছি না রে, আমি আরাম ভাবি, টাকা আমি ভাবি না।
তাই। ও মা টাকা মা
যত গাড়ি কার পছন্দ করে, মানে
যদি এসি অসুবিধা হয় এরকম এরকম করে নিও।
পিসি কোথায়?
আমি জানি জানি,
আমি কার পছন্দ করি, কার প্রাইভেট।
চলো তাহলে আমরা যাই, আমাদের জার্নি স্টার্ট করি।
একটা প্রাইভেট কার।
কি
মজা লাগছে,
ওই হ্যাঁ, ওই
ঠান্ডায় জন্মা যাবো।
কোথায় তুই? হ্যাঁ, ডাকছি। ও আচ্ছা ঠিক আছে, আমরা দীঘায় গিয়ে ওখানে ফোন করবো।
ঠিক আছে না? এবার
হ্যাঁ, তোকে ফটো পাঠাবো, হ্যাঁ দেখবি বসে বসে। হ্যাঁ, তারপরে তোর লোভ লাগবে, তারপর তুই আসবি তোর বউ নিয়ে, ঠিক আছে?
সব ভিডিও হয়ে গেল, টোটন বুঝতে পারবে।
এটা ঠিক আছে? হ্যাঁ
শোনা টাকা বাবাই, টাকা।
হ্যাঁ
এটা ভালো একটা হোটেল পেয়েছি আমরা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর বাইরের প্রকৃতির নাজারা আর অসাধারণ অসাধারণ দৃশ্য। তো ব্লগটা ভেবেছিলাম শুরু করব সকাল থেকেই, কিন্তু হয়ে ওঠেনি। অনেক ব্যস্ততা, অনেক দৌড় ঝাপটার পরে পৌঁছে গেছি। তো চলো সাথে থাকো, দেখো কোথায় যাচ্ছি, কি করছি, অবশ্যই সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা গন্তব্যে পৌঁছে গেছি, কাছাকাছি, তাই না? সবাই আসছি, দেখো কত সুন্দর।
আমরা দীঘায় এসে গেছি, দীঘায় এসে গেছি,
তো রিমির বাবা বলে দিল আমরা দীঘায় পৌঁছে গেছি, এখন আমাদের হোটেল গন্তব্যে যেতে হবে। চলো। কিন্তু
আমাদের মমতা দিদির অবদান।
বাজে কথা হলো না,
আর আমরা গিয়ে প্রণাম করবো, প্রার্থনা করবো।
চলো চলো এমনিতে
বলো।
ওদিকে সরে বসো, আমি ভিজে যাচ্ছি। বৃষ্টি মাথায় এসেছি, ঠাকুর জানি না কি চায়।
সামাজিক ও সাংস্কৃতিক অধ্যায়। বাংলার শস্য শ্যামলা মাটিকে সর্বদা উর্বর করে রেখেছে।
এটা ফোর্থ।
ফোর্থ ফ্লোর, পাঁচতলা।
চলো।
খোলা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো তুমি।
হ্যাঁ, ও বলো বলো, আমি খুলে দিই।
শোনো, ওই ইয়ে।
কিসের কিসের?
তো আমরা হোটেল পেয়ে গেছি, দাদা ঠিক করে দিয়েছে। আমরা চলো যাই, তোমাদের দেখাবো হ্যাঁ ভিউটা, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব হোটেল রুম। চলো চলো। বাবারে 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 বাবারে, আসেন।
আমার মোবাইলটা দুটোই
ওই তো মায়ের কাছে। না,
না তো ওনার কাছে দিলে তো।
ও আমার কাছে, আমার কাছে।
দে।
আমরা লিফটে প্রবেশ করলাম। গোল গোল।
ওই যে ওই লোক লাগিয়েছে কবিরের পান দোকানের পিছনে। হ্যাঁ, মনে হচ্ছে আমার যতটুকু ধারণা ওই লোক তো হাঁটতে পারে না, এরকম করে ইয়ে করে।
কোনটা? জানলা খোলার দরকার কি?
যখন তখন বৃষ্টি আসছে, জাম হয়ে গেছে এখন। আচ্ছা, এইখানে একটু দেখে নিন, ভালো করে বুঝে নিন ব্যাপারগুলো।
ওই তো সমুদ্র দেখা যাচ্ছে, ওই তো সমুদ্র দেখা যাচ্ছে।
হ্যাঁ,
টিভি এখান থেকে ডাইরেক্ট অন অফ করবেন। Good night set up box remote দেওয়া আছে। রুমে কোনো কিছু দরকার, অসুবিধা, প্রবলেম যদি হয় 9 নাম্বারে ফোন করবেন।
মন্দিরটা কোন দিকে? মন্দিরটা মন্দিরটা কোন দিকে?
খাবারের জন্য 111-এ ফোন করবেন।
ঠিক আছে।
বাইরে থেকে রান্না করা কোনো খাবার ভেতরে আনবেন না, দরকার হলে খেয়ে আসবেন, নিয়ে আসবেন। হ্যাঁ, ওখানে গ্লাস আছে, সব দেওয়া আছে। আচ্ছা, এইখানে একটু
আর Fridge, fridge. Oh my god, oh my god, দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি।
বলছিল যে আমাদের ঘরের থেকে দেখা যাবে, সেই দেখাই যাচ্ছে।
ও মাই গড, দেখো পিসিমণি কি বলছে শোনো।
ভালো জায়গায় পেয়েছে। আমি বলছি ঘরের থেকে সমুদ্র দেখা যাচ্ছে, হেবি সুন্দর। কষ্ট করে গিয়ে, হ্যাঁ কষ্ট করে গিয়ে দেখা লাগছে না।
ভাল লাগছে পিসিমণি? মনটা ভাল লাগছে এবার?
হ্যাঁ,
ভালো করে তাকিয়ে দেখো, সুন্দর একদম।
কি সুন্দর ঢেউ উঠছে দেখ।
যাও মা, যাও যাও। কি অবস্থা, বিছানা নষ্ট হয়ে যাবে। কেন রিমির বাবা এরকম করলো ভাবো।
নিন।
তাতে কি হচ্ছে?
প্যান্টে কালি তোমার কি যেন গানটা।
আরে ছানা জায়গা
না, এটাতে জানি বেশি হয়ে গেছে। হচ্ছে এইটা বেশি নোংরা করিস না, এটা সবসময় এরকম থাকুক।
পয়সা भी सब बात करता 5000
দূর।
না না, আমার
আমরা বাসে করে না, এখানে আসো সবাই, এখানে আসো, এখানে আসো। আমরা বাসে করে এসছি তো আমাদের একটু মানে এসি বাসে মানে আমাদের ভীষণ খারাপ লেগেছে।
আমাদের জয়নি।
এই কোথায়
अरे भाई साहब सुनो, एसी बस में हम लोग आए थे, वो जो खिड़की और दरवाज़ा पूरा बंद था, उसमें हवा नहीं निकल रहा था, हम लोग का दम घुट रहा था, हम लोग का बहुत तकलीफ हो रहा था। अभी जो आया है होटल देखा है, ये बहुत बढ़िया होटल है, यहाँ से बहुत ही अच्छा लग रहा है, मन भी साफ हो गया, पेट में भूख लग गया, वो तो हम भूल गया है, लेकिन पहले खाना पड़ेगा।
हम लोग ओपन ओपन। হ্যাঁ হ্যাঁ সত্যি এরকম সুন্দর ইয়ে দেখে না, ওই দোকানটায় যাবো খেতে। ওই যে ওই দেখেন, ওই যে দোকান, ওই যে ওই দোকানে যাও।
চলো চলো, আর দেরি করবো না, চলো খেয়ে দিয়ে আসি, তারপর সমুদ্রে যাবো চান করতে, বুঝছো?
একটা ভিডিও পাঠিয়ে দেবো আর নাই ছাড়বো। হ্যাঁ
ভালো রুম।
তোরাও থাকলি স্মৃতি। দেখ তুই তোর মুখটা ভালো করে দেখা লিপি।
না, এখন শুয়ে আছি না, এরকমটা দেখা।
এই দেখ দাঁড়া।
ও, তোমরা কি বেরিয়ে গেছো রুম থেকে?
হ্যাঁ
দেখি এটা কি হোটেল, নাম কি দেখি।
দাঁড়া, এই যে।
তো গাইজ আমরা হোটেল বুক, চল চল, আমরা হোটেল নিয়ে নিয়েছি আর সব লাগেজ ওয়াগেজ সব রেখে দিয়েছি এই আমাদের হোটেলে। অ্যান্ড এখন আমরা এখান থেকে বেরিয়ে আমরা এখন লাঞ্চ বা ব্রেকফাস্টের সার্চে বেরিয়েছি। এবার কোন জায়গায় গিয়ে ভালো আমরা হোটেল মানে ভালো খেতে খাবার পাই। তো চলো, একটু সর্দি লেগেছে, বৃষ্টি পড়েছিল তো, তো চুল টুল পুরো ভিজে হয়ে গেছে। শুধু আমি না, মা দিদি সবাই মানে একটু একটু করে ভালোই ভিজেছে। আর চলো দেখি মানে আমাদের জার্নিটা কেমন যায়। আর এই যে আমার পিসিমশাই, চলো এইদিকে। মা বাবা দিদি তাকা তাকা, পিসিমশাই পিসি তাকাও, চলো এই হাঁটতে হাঁটতে তাকাও। তো গাইস এই যে আমরা এসে গেছি আমাদের হোটেলে।
দেখে নাও, দেখে নাও, বলে দিচ্ছি নাহলে
পাশে পমফ্রেট।
আমার কোনো ভুল নেই,
এটা পড়ে যাচ্ছে ভাই।
পড়ে গেল আমার ভুল। তো দিদি এখন নিজেরটা সিলেক্ট করছে। তো চলো কি সিলেক্ট করে দেখি।
করবো, স্নান করে 1 ঘন্টা রেস্ট নেবো,
মা মা ও মা বলো,
বেরোলে আপনার চাটা খেয়ে আপনার মন্দিরে ঘুরে চা টা আপনার পুরো করে আরতি কমপ্লিট করে নেবো সব।
ও মা বলো, ও মা কিছু বলো। তো গাইজ আমি মাকে 3-4 বার বললাম, এটা লাস্ট বার বলবো।
দাঁড়া,
মা বলো।
প্রথম দিয়ে কর।
না প্রথম দিয়ে না, ওইখান থেকে স্টার্ট করে দিয়েছি। সব মোমেন্টই নেবো, একটাও ছাড়বো না।
তো বন্ধুরা আমার থেকে আমার ননদ খুশি হয়েছে বেশি।
মানে কিসের রিজনটা দাও।
মানে বলছে যে ভাবছিলাম বাড়ি বসে, কিন্তু সামনেই দেখতে পাচ্ছি এখন সমুদ্র।
হ্যাঁ, তাহলে আমাদের উঠে যেতে হবে
মানে এই এক্সাইটমেন্টটা মানে সব থেকে বড় জিনিস।
তাহলে টাইমে বিকেল 5টা ঢুকবে টাইম।
তা পিসিকে আরেকবার দেখিয়ে দিই।
এই হ্যাঁ
মানে এখানে ব্যাপারটা কি হলো, নাইট স্টে, নাইট।
হ্যাঁ
কি পিসি কেমন লাগছে বলো? ভালো লাগছে?
খুবই ভালো।
এরকম করলে এরকম করবে। হ্যাঁ ঠিক আছে।
তুমি সেট করো, ঠিক আছে। আর মা তুমি এই কোশ্চেন করো পিসিকে।
বাসে কষ্ট হয়ে গেছে না মনু?
না না, একদমই কষ্ট হয়নি।
না না সিরিয়াসলি বলো, মানে তুমি কেমন লাগছে?
এখানে এসে কষ্ট উড়ে গেছে না?
না না, কষ্ট।
কষ্ট হয়নি বলছে।
লেগেছে তাই বলো।
হ্যাঁ, কি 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 কি?
শ্বশুর মশাই কেমন লেগেছে?
দেখো, আমার বাস জার্নিতে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবার যাদের যেরকম অসুবিধা
ও তো কথা জানি হয়ে গেল বন্ধুদের সাথে।
হ্যাঁ, হোক এখন অল্প বয়স আছে।
সুবিধা, আর আমার বাবার সুবিধা অসুবিধাটা একটু জিজ্ঞেস করে নিন।
না, আমি একদম ফিট, ওকে।
ফিট, হ্যাঁ।
প্রথমে একটু অসুবিধা হচ্ছিল, তারপরে আধ ঘন্টা পরে মোটামুটি ধাতস্থ হয়ে গেছি। আর অ্যাকচুয়ালি এই দমবন্ধ পরিবেশটা আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি ট্রেনের
আমার ওই লাস্টের দিকে এই অসুবিধা।
এই যে তাকাও।
উল্টো দিকে বসি। হ্যাঁ,
আর আপনি স্যার? ও স্যার, স্যার বলবো না ম্যাম,
ম্যাডাম, ম্যাম না ম্যাডাম,
জীবন সে ভরি
ও ম্যাডাম, ম্যাডাম কিছু বলুন ম্যাডাম,
কি বলবো,
তেরি
মানে কিছু বলুন, মানে কেমন লেগেছে আপনার জার্নিটা?
খিদে পেয়েছে আমার।
খিদে পেয়েছে
মজবুর
খিদে না পেলে বলতে পার, খাওয়া না হলে বলতে পারছি না, মানে পেট শান্তি না হলে কোনো কিছু শান্তি হচ্ছে না।
পেটে? হ্যাঁ, কি গান গাইছো করো, কি গান গাইছো করো।
जीवन से भरी तेरी
রাত্রে খাবি তোরা ফ্রাইড রাইস মাংস
হ্যাঁ, আমি ওই জন্য এখন রুমালি রুটিটা খাচ্ছি।
রুটি খাবো আমি রাত্রে।
मजबूर करे जीने के लिए,
চান করার পরে গা হাত পা ব্যথা করবে না, রুটি খাওয়া ভালো।
তখন রাত্রি চিন্তা রাত্রি করলে হবে না, এখন তো আগে হোক।
जीने के लिए जीवन से भरी
ঠিক আছে, ঠিক আছে,
দেখেন বিড়ালে কি সুন্দর করেছে।
तेरी।
সি you next. আমাদের সবার এসে গেছে আর আমারটাও আসছে।
এ ভালো কাঁচা লঙ্কা দেবে টাটকা। হ্যাঁ,
এই যে ডিম, এটা কার দিদি? তোর ডিম?
লবণ দিয়ে তো, আর লবণ হতো না তো,
না চাল মোটামুটি খারাপ নেই,
লবণ, একটু লবণ দিয়ে
ডিম এইদিকে এইদিকে ডিম।
আদি লবণ দে তো,
দে না।
না চাল ঠিকই আছে, তাই না?
উপরে নিয়ে নাও, উপরে নিয়ে নাও।
আরে কাঠি বাদ বাঁশ।
ও আচ্ছা, দাঁড়া ডিম দিচ্ছি।
এটা বাবাকে দে।
ওই যে ছেলের জন্য একটা ডিম বলো এমনি খাবি না?
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, না না না।
আচ্ছা বাবা দেবে তাহলে।
কেন বলতো আমি কি নিয়েছি জানো? আমি বাটার চিকেন নিয়েছি।
একটু লঙ্কা দিও তো।
उसमें काफ़ी है मेरे लिए।
ওরাও খাবো বাটা।
ডিমটা নে, ডিমটা নে।
ভাই কাঁচা লঙ্কা দিবে টাটকা। হ্যাঁ,
এই কি এগুলো, এইগুলো এত এত কি?
পটল, পটল আর কি কাঁচকলা খোসা সেদ্ধ, কাঁচকলা খোসা সেদ্ধ।
এটা কি?
মা আন্ডা দো।
আমরা তো দুজনে ট্রেনে ওঠা।
হ্যাঁ হ্যাঁ,
নেই টাইম ল্যাপস নে খা।
মা ওই যে, মা ওই যে।
এনেছি এনেছি তরকারি।
চিংড়ি পটল, পটল, কাঁচকলার তরকারি, ওই যে পার্শে বাটা,
ওই যে তোর বাটার চিকেন এসেছে ভাই।
আর
ও আমাকে ভুলে গেলি, ডালটা ভুলে গেলি তো বাটার চিকেন না খেলে।
বাটার তো অর্ধেক গলা পেট থেকে মাথা পর্যন্ত শেষ।
তাই তো দেখছি।
ওই একটা পটল দিলে তুলে না।
ওগুলো তোলে না, খাবে এই আর একজন লাগে না, আমার গোলাপটা আমার ইয়ে করে দেয়।
আমি তো
আচ্ছা ঠিক আছে।
এসব বলতে নেই, এগুলো আমাদের সাথেই দেখবে, এগুলো খাবে ফেলবে।
আরে তুই খা না।
এই মাছটা এরকম দিলে কেন তোমরা?
এই ডালটা নিয়ে
তাহলে কেমন দেবে?
না না,
না না না,
পিসি মাংস খায় না। চমচাইকে দেখ তো।
খাই না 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 খাই না,
না খাবে খায় না, খায় না।
দিস না বাবা।
কোনটা?
এই লেবু সস্তা লেবু দিচ্ছ না।
খাবার দিদিকেও দিবি।
দিয়েছে।
ওই দেখো পাতা আগে থেকে দিয়ে দিয়েছে।
ভালো না। কি হয়েছে, রাগ করেছে কি?
ভালো লাগছে না আমার।
কি ভালো লাগছে না?
ভালো লাগছে না।
আর দারুণ হয়েছে তো।
দিদি
লেবু নেই, লেবু।
আর রুটি
ওই তো আপনার সালাদ পাতা দেখছেন?
মেয়ে রুটিটাই দেয়।
কি?
একটু ডাল দিয়ে তো হয়।
এক মিনিট।
নামে
একটু ডাল দিও এখানে। আর কি তোমার কি লাগবে? লেবু।
লেবু লেবু
লেবু।
লবণ দাও।
লবণ লবণ।
লেবু তাহলে ডাল ডাল ডাল।
লেবু নেই।
কাটছে কাটছে কাটতে গেছি। ডাল ডাল লাগবে।
আমার একটু দাও ডাল।
আমাকে ডাল দাও।
এই
আমার একটু দাও ডাল।
বন্ধ করো না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
আর আমার ওয়েট করতে ইচ্ছে করছে না। ওয়েট করতে আর ইচ্ছে করছে না।
দাঁড়া, বেশি খেয়ে খাবে তারপরে নাও। আমাদের প্লেট সব পরিষ্কার।
জলটা খেয়ে শেষ।
একদম নিচে দাও, একদম নিচে দাও। দুটো ফোন ওই তোরটা নিবি না?
আমি
দরকার নেই।
আরে হেডফোন বাইরে রাখ, ফোন ফোন ঢোকাবো তো।
একদম নিচে রাখ। এই ছিটকানি দে, এই ভেতর থেকে ছিটকানি দে, এটা দে বলছি তো।
কেন, এটা বাড়িতেই যাবো তোমরা?
কেন, ওই পাশ দিয়ে একদিক দিয়েই যাবো সবাই।
তোমরা যাও, তোমরা বেরো, আমি আর দিদি লক করে আসছি।
চাবি চুবি সব নিয়ে আয়।
দাদা, আমার ফোনটা ওই ঘরে আছে।
তো আমরা এখন সমুদ্রে যাচ্ছি ফাইনালি। দাঁড়াও, এই সবাই একসাথে আস।
দিদি আয়।
নিমি কই, তোর বাবা কই?
হ্যাঁ হলো, ঠিক আছে।
চলো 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 সব রেখে দিয়েছি।
কালো মোবাইলটা কই? ওইটাই না, ওইটা রাখো।
আমাদের ঘর, সবাই শুয়ে আছে আর আমরা তাকিয়েই থাকতে ইচ্ছা করে না সমুদ্রের সামনে আসলে। নাকটা একটু বন্ধ হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ টাকা
তাহলে ভালো হয়েছে, তাহলে তো যাওয়াই যায়, আবার কি।
চাটা ইয়ে করো।
তো আমাদের এখন বিকালের কি বলে এটাকে,
এই যে স্লিপ কাপের,
501 টাকা বিল, বিল ওই তো লিখে দিয়েছে, ওই তো।
দেখি
তো আমাদের তো আদিত্য আমাদেরকে সব করছে কফি। ওটা টিপলে হতো না, বেরায়নি টিপলে?
এটা কি টিপলে টিপলে বেরোবে?
ওখানে টিপতে আছে কোথায়?
কিছু কিছু খুলেছো এখান থেকে?
কিছু খুলিনি।
তাহলে খোলো খোলো, নষ্ট হয়ে গেছে, নষ্ট জিনিস ফেলাবা না কিন্তু, এক দানাও। তো আমাদের বিকালের স্ন্যাক্স, সে কি বলে এটাকে, tea tea
ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ, tea time.
tea tea time. আমাদের বিকালের টি টাইম হচ্ছে। আর আমার বাড়ির বিস্কুট দিয়ে কুটুট কুটুট, নষ্ট করবে না। হ্যাঁ দাও না বুনুকে দাও চাটা।
এবার যদি আরো কারোর লাগে।
আসেন।
কি বলছো বলো?
বুড়ি করছি কি যা বুড়ি দুধটা
ব্ল্যাক টি কার?
আমাদের
না
আস্তে আস্তে। ব্ল্যাক টি কার?
পিসির আর আমার
সেটা তোমার।
আসুন।
এই তোমরা এদিকে তাকাও, মা বাবা দিদি।
বাবা এখানে কোনো বাবা নেই, সব মা পাওয়া যাবে।
আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ হোম।
জল দিয়েছে,
তা পায় অর্ধেক রাজ্য সরকার, অর্ধেক কেন্দ্র সরকার।
পবিত্র জল এটা। হাজার হাজার লাখ লাখ মানুষ এই জলে পবিত্র হয়ে শ্রী জগন্নাথের দর্শন পাবে, ভাবা যায়? দেখো হাজার হাজার প্রদীপ জ্বলছে, দেখছো? এগুলো প্রদীপের বানিয়েছে, মার্বেল কেটে কেটে প্রদীপ বানিয়েছে। এই তো, এইগুলো তো প্রদীপের থাম্বা, দেখছো না? 100 যে প্রদীপ বলে। এমনি তাকাও, এমন না পিসেমশাই ফোনে একটু তুলে দিবি।
আমি কি আসছি?
কেন আসবে না? ওদিকে তাকাও, মন্দিরের দিকে তাকাও।
বাও,
জল নিকাশি করেনি, টয়লেট ব্যবস্থা করেনি।
কোথায় এসেছি দেখো ঠাকুর। এই যে আমার কাছে কাছে থাকো তাহলে তো উঠবা তোমরা। হেভি সুন্দর উঠিয়েছি জানো। কই তো ফাইনালি পৌঁছে গেছি একদম ঠাকুরের চরণ দর্শন করব। ক্যামেরা করতে দিচ্ছে না, তার কি করব। কোথায় এসেছি দেখো ঠাকুর। এই যে আমার কাছে কাছে থাকো তাহলে তো উঠবা তোমরা। হেভি সুন্দর উঠিয়েছি জানো। কই বন্ধুরা, আমরা হোটেলে এসে গেছি অনেকক্ষণই, এখন আমাদের শোয়ার সময়। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, আমাদের হোটেল রুমটা মোটামুটি ভালোই ছিল, একদম কাছেই ছিল, তোমরা দেখেছো। হোটেলের লাইট আমরা বন্ধ করতে পারছি না, পরে বন্ধ করার পরে কি দেখতে পেলাম। প্রথমে লাইট বন্ধ করে দিলাম, দেখো সব বন্ধ হয়ে গেছে।
হুম।
তুই বল বাবা এবার। Good night. Heavy না?
এটা ভালো লাগছে।
এটাই থাকবে এখন। হেভি লাগছে, ও মাই গড।
তোমাকে হেভি লাগছে মা, হেভি লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না? তোদেরও হেভি লাগছে কাল।
মা জলের বোতলটা দিবে তো।
হ্যাঁ হ্যাঁ, দে আমাকে দে, আমি করছি।
এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো হয়েছে। বাহ, হ্যাঁ।